বিষ্ণুই বলেছেন আমার উম্মত ভাগ হবে কয় দলে কুল্লু হাফিন্নার সব জাহান নামে যাবে ইল্লা ওয়াহেদা একটা দল ছাড়া সাহাবারা বললেন মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সেই নাজাত প্রাপ্ত জান্নাতি দল কোনটা আপনি কি আমাদের বলবেন না আপনি মেহেরবানি করে একটু বলে দেন তারা কারা বিশ্বনবী বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি আমি এবং আমার সাহাবারা যেই মতের উপর যেই পথের উপর আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে যারা আমার মত আমার সাহাবীর মত এবং পথকে অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে তাহলে প্রিয় ভাইয়েরা আমরা কি আর একতলাফ করব কাদা ছড়াছড়ি করব করবেন না যে বোঝাই তো যাচ্ছে দৃশ্য দেখে ধাক্কা ধাক্কি যে আপনারা করবেন না আপনাদের এই যে আমল নামা তো আমার কাছে আছে পেকুয়ার ভাইরা এটা তো আমার ওয়ার্ম আপ প্রোগ্রাম আমার বিভাগীয় প্রোগ্রাম হচ্ছে আট বিভাগে আটটা কয়টা এটা কেন নিলাম নিয়ামতুল্লাহ নিজামির জালা থেকে বাসার জন্য নিলাম ওর জালা তো নেই পারে না মালয়েশিয়া থেকে আমরা টেনে নিয়ে আস চার্টার ফ্লাইট ভাড়া করে পারে না নিয়ে আস এমন কোনো মাধ্যম নাই এমন কোনো ওয়ে নাই সে ধরে নাই আর তার কাছে আমার আমার কাছে তার দাবিও আছে কারণ এর আগে দুই তিনবার আসার কথা ছিল কয়েকবার এসে এসে ফিরে গেছি অনুমতি হয় নাই এখন দাবার দাবার গুটি গুটি পাল্টে গেছে গেছে এক মাগে যায় না কিন্তু আমরা স্মরণে রাখি না ভুলে যাই এটাই বড় আফসোস প্রিয় ভাইরা তো এটা ওয়ার্ম প্রোগ্রাম এটা ওয়ার্ম উদ্বোধনী প্রোগ্রাম বিভাগীয় প্রোগ্রাম আমার জানুয়ারি থেকে শুরু তো যা যা করছেন আমার সাথে পেকুয়াতে সব কিন্তু বয়ান দিব ওই জায়গায় সব বলে দিব পেকুয়াবাসী কি করছে আমি তো ভাবছি পেকুয়ার জেন জি জেনারেশন জি আমাকে এমন ভাবে রিসিভ করবে আমার কোনো ব্যাগ পেতে হবে না কষ্ট পেতে হবে না আমাকে স্মার্টলি তারা স্টেজে রিসিভ করবে স্মার্টলি তারা সেফ এন্ট্রি সেফ এক্সিট দিবে তো বাস্তবে তো উল্টা একেবারে উল্টা আমি জানি জায়গা নাই ওই যে দেখছে উত্তর রেডি আমি জানি যে ধারণ ক্ষমতার অনেক বেশি লোক হয়ে গেছে এটা আমি জানি ভালোবাসা কোনো আইন কানুন দিয়ে মাপা যায় না এটা আমি জানি এটা যে ভালোবাসার বহিঃপ্রকাশ এটাও আমি বুঝি ভালোবাসাকে আটকায় রাখা যায় না এটা যে ভালোবাসার অগ্নি স্ফুলিঙ্গ এটারে কোনো কিছু দিয়ে দামায় রাখা যাবে না এটা আমি টের পাই এজন্যই মনকে বুঝ দে যেটা ভালোবাসা মেহরবানি করে অল্প কয়েকটা মিনিট একটু এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হবো কিভাবে সবাই বলে ঐক্য চাই ঐক্যবদ্ধ হতে চাই ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহিত আওয়াজ করে বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ও আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়া মাখা দরদ ভালোবাসা আছে না নাই হুম তাওহীদ এই মুসলিম উম্মাহর ঐক্যের ভিত্তি তাওহীদ পেকুয়ার ভাইরা মনে রাখেন মেসেজ মনে রাখেন মুসলিম উম্মাহর ইউনিটি ঐক্য এটার ভিত্তি হচ্ছে তাওহীদ যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে আমার কি এজন্য বিষ্ণুই বলেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে জান্নাতী হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে কই যাবে জান্নাতী হয়ে যাবে তো এখন আমার সব ভাই যারাই লা ইলাহা পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই সবাই বলে জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি চাই না যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক কি না নাকি সবাই জাহান্নামে পাঠাইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে লাগবে আপনার আকল খাতান সব জাহান্নামে গেছে যান এক কাফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভারী করতে চাই চিল্লে বলো ঠিক কি না যারাই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ তারা আমার ভাই বিশ্বনবী এই কথাটা আরো চমৎকার ব্যাখ্যা করেছেন তিনি বলেন মান সললা সালাতানা ওয়াসতাক্বালা ক্বিবলা জানাম ওয়া আকালা যাবিহাতানা فذلك মুসলিম লাহূ যিম্মাতুল্লাহি ওয়া যিম্মাতু রাসূলিহি ফালা তুখফিরুল্লাহা ফি যিম্মatih বিশ্বনবী তিনটা ক্রাইটেরিয়া শুনিয়ে দিলেন তিনি বললেন মান সললা সালাতানা

আল্লাহর जिम्मेদারির তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম বাইরে অমুসলিম বলো না তার জান মালের কোনো ক্ষতি তুমি করতে পারবা না সুবহানাল্লাহ পড়ে তাহলে ঐক্যের ভিত্তি বিশ্ব নবীর কথা থেকে মুখনিসৃত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলের দিকে তাকি আওয়াজ করে বলো পেকুয়ার ভাইয়েরা ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তাওহীদ এটা ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্বনবী এক নম্বরে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোন বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইরা বিরোধ আছে কোন বিরোধ নাই কারণ আমরা এক উম্মা আমরা সবাই এক উম্মা সবাই আওয়াজ করে আমার সাথে বলেন তো এক উম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা رب العالمين قل إن هذه أمتكم أمة واحدة إن هذه أمتكم أمة واحدة فأنا ربكم فاعبدون نشتري طوادر أمه تسيكم أمة واحدة إيكم আমি তোমাদের এক রব আমি এক আল্লাহর ইবাদত করো আমি ছাড়া কারো ইবাদত করো না আদেশ টাকার তাহলে আমরা সবাই মিলে কয়ম এই যে এই ভাইরা এই তোমরা যে ঢিলাঢিলি করতেছ আমি দেখতেছি না না আমি বলছি না ও মারছে ওর দোষ এগুলো বলা যাবে না বলছি তোরে দেখাচ্ছ কেন তুমি তো আমার দিকে তাকাবা তোমারে পানি মারলেও আমার দিকে তাকাবা তোমারে আঘাত করলো তুমি আমার দিকে তাকাবা তোমাদেরকে তো এই দায়িত্ব দিয়েছিলাম এদিকে কেমত হয়ে যাবে কিন্তু ঘর নড়বে না আমি তো ওই অডিয়েন্স চাই তো ধাক্কা দাকি করলে হবে যখন জিজ্ঞেস করব বাগের মতো উত্তর দিবা আর বাকি সময় খরগোশের কানের মতো কান খাড়া করে আমার দিকে করে রাখবা রাজি আছো তাহলে আমরা সবাই এক উম্মাহ কয় উম্মাহ নাকি দুই উম্মাহ আওয়াজ করে বলো কয় উম্মাহ এক উম্মাহ শুধু এক উম্মাহই না শুধু এক না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিশ্বনবী বলেন আল আম্বিয়া উই খুয়াতুন নবীরা হচ্ছে বইমাত্রেও ও ভাইয়ের মতো উম্মাহাতুহুম সাত্তা ওয়া দীনুহুম ওয়াহিদ নবীরা হলো বই ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীয়ত ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এক না বীরম্মাত জীবন বিধানে ঐশিবনী কোরআন আমাদের প্রভু এক নাত জীবন বিধানে ঐশিবানী কোরআন তবে কেন এক ন হে মুসলমান বাইতুল্লাচ করে বলো আমাদের বাইতুল্লা কয়টা কয়টা বাইতুল্লা এক মাদিনা শরীফ এক উহ পাহাড় এক বদরের মাঠে এক একটা তো জীবন আর মরণ যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক ন হে মুসলমান এক এক করিয়া হব সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবানী কোরআন তবে কেন এক কেন হে মুসলমান এক করিয়া হোবান আওয়াজ করে পড়ুন আকবর আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয় উম্মা এই যে শাহাদাত সব আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় উম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মার্শাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের এই আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম এন্ড ইভ আদাম এবং হাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকে দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লাই বলেন ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি পিতা কে সবাই বলে না আদি পিতা কে আদি মাতা কে হাওয়া আলাইহিস সালাম তার মানে আমরা উম্মাহ এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সুরাতুল হুজরাতে আল্লাহ চমৎকার ভাবে বলেছেন এবং এই আয়াতটা দিয়ে দু সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে দেখেন কাতার কি স্মার্টলি গোটা বিশ্বকে এক উম্মার কনসেপ্ট দিয়েছে সুবানালা আল্লাহ